নমস্কার বন্ধুরা, CREATIVE SIMA YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। আজ আমি তৈরি করব একটা ডেজার্ট আইটেম। সেটা হচ্ছে মিষ্টি তো আমরা ছানা দিয়ে খাই বা চালের গুঁড়ো এসব দিয়ে তৈরি করি। তো আমি আজকে ভাবলাম সয়াবিন দিয়ে মিষ্টি তৈরি করলে কেমন হয়। তো সয়াবিন দিয়ে তো আমরা সবসময় সয়াবিনের তরকারি বা অন্য কিছু আইটেম করি। তো আজকে আমি সয়াবিন দিয়ে সন্দেশ বানাবো। তো সয়াবিন দিয়ে সন্দেশ বানাতে আপনারা দেখুন, আমাকে এক বন্ধু আমাকে এই সয়াবিনগুলো দিয়েছে। দেখুন কি বিশাল বিশাল, আমরা এই সয়াবিনগুলো এখন এখানে দেখতে পাই না। উনি কোথায় পুরী না দীঘা গেছিলেন, তো সেখান থেকে নিয়ে এসেছেন এই সয়াবিনগুলো। তো আমি সয়াবিনগুলোকে ভিজিয়ে, শুধু ভিজিয়েছি, কোনো সেদ্ধও করিনি, কিছু করিনি। তো ভেজানোর ফলে আমার সয়াবিনগুলো হয়েছে এরকম এরকম বড় বড় সাইজ হয়েছে। হ্যাঁ, আমি এই সয়াবিনগুলোকে, এই যে বড় বড় সাইজ হয়েছে, আমি এই সয়াবিনগুলোকে মিক্সিতে ব্লেন্ড করে নিয়ে ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি সয়াবিনটা পেস্ট করে নিয়ে এলাম, ব্লেন্ডারে একদম পেস্ট করে নিয়ে এলাম। এইবারে আমি সয়াবিনটা কড়াতে দিয়ে একটুখানি নাড়বো। আর আমি একটু এই ছোট্ট একটা দুধের প্যাকেট নিয়েছি, যেহেতু আমার সয়াবিনের পরিমাণটা কম, ছোট্ট একটা দুধের প্যাকেট নিয়েছি। আর আমি দুধের সঙ্গে এটাকে জাল দেবো, আর কয়েক টুকরো এলাচ দেবো। এই যে কয়েক টুকরো এলাচ দেবো, এলাচটাকে আমি এভাবে থেতে নিয়েছি, আমি সয়াবিনের মধ্যেই দিয়ে দিলাম এই এলাচগুলো। আর দেবো, যখন এটা আমার ফুটে আসবে আমি দেবো কনডেন্স মিল্ক, আর নামানোর আগে একটু ঘি দেবো, ঠিক আছে? তো আমি আপাতত করে নিয়ে ফিরে আসছি। সয়াবিনগুলো আমি কড়াতে দিয়ে দিলাম, আমি গ্যাস জ্বেলে দিয়েছি। বন্ধুরা, এটা কিন্তু এই ভিডিওটা কিন্তু স্কিপ করবেন না, আপনারা দেখবেন যে কেমনভাবে আমি বানাচ্ছি। আমি সয়াবিনটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। এইবারে আমি দুধটাও দিয়ে দেবো। বাড়িতে মিষ্টি ঝটপট বানানোর জন্যে একদম এইটা খুব ভালো আইটেম। সয়াবিনটা আমি সিম করে দিয়েছি, মানে ফোটার জন্য আমি গ্যাসটাকে সিম করে দিয়েছি। আর আমি স্বাদ মতন চিনি নিয়েছি, আপনারা যে যেরকম চিনি খাবেন, মিষ্টি খাবেন সেরকম চিনি দেবেন। আমি এতে বড় 2 চামচ চিনি নিয়েছি। আর যেহেতু আমি কনডেন্স মিল্ক দেবো সেহেতু আমি একটু চিনিটা কম নিয়েছি। দেখুন সয়াবিনটা এরকমভাবে আস্তে আস্তে টেনে আসছে দুধের সঙ্গে। এইবারে আমি চিনি দেবো। চিনিটা আগে দিলে সয়াবিনটা সেদ্ধ হবে না, যার জন্য আমি চিনিটা পরে দেবো, মানে পুরোটা টেনে আসবে যখন, তারপরে আমি এটাতে চিনি দেবো আর কনডেন্স মিল্ক দেবো। কনডেন্স মিল্ক দিলে সয়াবিনটা আঠা আঠা হয়ে যাবে আর একটা ক্ষীরের মতন, মানে একদম ক্ষীরের একটা টেস্ট আসবে। তো আর যদি ঘরেতে খোয়া ক্ষীর থাকে তাহলে আপনারা খোয়া ক্ষীরও দিতে পারেন। এটা টেনে আসুক, তারপরে আমি এই চিনিটা দিয়ে দেবো। দেখুন এরকমভাবে একটা আঠালো কনসিস্টেন্সি হয়েছে। এইবারে আমি এর মধ্যে কনডেন্স মিল্কটা দেবো। একটু বেশি পরিমাণে দিলে ভালোই লাগবে। তবে হ্যাঁ, বেশি আবার দিলে, যেহেতু চিনি দিয়েছি আবার বেশি মিষ্টি হয়ে যাবে, সেই জন্য খুব বেশি পরিমাণ দেবো না, ঠিক যতটা পরিমাণ লাগবে আমি 3 চামচ মতন দিলাম। দেখুন বন্ধুরা, এরকমভাবে মন্ড তৈরি হয়ে গেছে, একদম মানে কড়া থেকে উঠে আসছে।
এরকম মণ্ড তৈরি হয়ে গেছে। ব্যাস, এটাকে আর আমি ইয়ে করবো না, মণ্ড তৈরি করবো না, আমি গ্যাস অফ করে দিলাম। এইবারে আমি এতে ঘি দিয়ে দেবো। ঘিটা দিলে গন্ধটা সুন্দর হবে, আর যেহেতু এটা ছানা নয় তাই একটু ঘি ফি দিতে লাগে। ব্যাস, এবারে আমি এটা ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে সন্দেশের শেপ দিয়ে আর একটু পেস্তা আর আপনার একটু বাদাম টাদাম দিয়ে আমি এটাকে গার্নিশ করে, কীভাবে গার্নিশ করি ফিরে আসছি। আর আপনারা এরকম নিত্য নতুন জিনিসের কথা ভাবুন যে সয়াবিন দিয়ে আমরা তরকারি বা এইসব নানা রকম সয়াবিন মুইঠা এইসব খেয়েছি, কিন্তু সয়াবিন দিয়ে যে এরকম সন্দেশ হয়, এটাকে ছানার বদলে এই যে সয়াবিন দিয়ে আমরা করে খাবো, এটা কি ভাবতে পেরেছি বলুন? এটা আমার মাথায় এলো। আমি সবসময় বিভিন্ন রকম জিনিস নিয়ে একটু চিন্তা ভাবনা করি রান্না নিয়ে, যে এটা দিয়ে করলে কি হয়। দেখেছেন কেমন মন্ড হয়ে আসছে। এটা একটু ঠান্ডা না হলে আমি তৈরি করতে পারবো না। এটা ঠান্ডা হোক, আমি তারপরে ফিরে আসছি। ঠান্ডা হয়ে গেছে, আমি এবার এটাকে থালার মধ্যে পেতে এরকমভাবে এটাকে ফ্ল্যাট করে নিচ্ছি। তলায় একটু ঘি মাখিয়ে নিয়েছি। এইবারে আমি এটাকে বরফি করেই শেপ দেবো। আপনারা পারলে ছাঁচের মধ্যে ফেলেও করতে পারেন, বিভিন্ন রকম ফুল নানা রকম। আমি আর ছাঁচ বার করলাম না, আমি এটা দিয়ে বরফির মতন করে নেবো, তাহলেই হয়ে যাবে। ছাঁচ বার করা আবার ধোয়া অনেক হ্যাপা, তার থেকে এরকম করে নিলেই হবে। এই যে ছাঁচে ফেললে দেখতে সুন্দর হতো, আমি আবার ছাঁচ বার করবো সেই জন্য আর কি ছাঁচ বার করলাম না, আমি এইভাবেই সাজিয়ে নিলাম। এবার একটু এই পেস্তা, ঘরে ছিল পেস্তা, কিশমিশ আর চেরি দিয়ে আমি গার্নিশ করে ফিরে আসছি। আপনারা যখন এটাকে পাক দেবেন তখন কিন্তু আপনারা এর মধ্যে কাজু পেস্ট করেও দিতে পারেন, ভালো লাগবে। যত আপনারা বাদাম টাদাম দেবেন জিনিসটা তত খেতেও দারুণ হবে। তো আমি তো বলেছি আমার ঘরে থাকা জিনিস দিয়েই আমি করি, আমার ঘরে যতটুকুনি জিনিস থাকে আমি ততটুকুনি জিনিস দিয়েই করি। তো আপনাদের যদি ভালো লেগে থাকে এই রেসিপিটা, প্লিজ আপনারা কিন্তু লাইক শেয়ার করবেন অবশ্যই, আর কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। ব্যাস, তৈরি হয়ে গেল আমার সয়াবিনের সন্দেশ। আমি আবারও বলছি, আপনাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ প্লিজ অনেক কমেন্ট শেয়ার লাইক করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন, আর যাদের শেয়ার করবেন তাদের অবশ্যই বলবেন সাবস্ক্রাইব করতে। আজ তাহলে চলি, আরেকদিন আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে হাজির হব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, আর মন প্রাণ খুলে হাসতে থাকবেন।